আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আমাদের দেখতে পাচ্ছেন যে আঙ্গুরগুলো আলহামদুলিল্লাহ পেকে যাচ্ছে। তো এটা কিন্তু গ্রিন কালার এখনও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেড কালার হবে মোটামুটি। এটা যেহেতু বৃষ্টির সময় অত রেড কালার আসবে না, হালকা রেড কালার আসবে। এই দেখেন অলরেডি কিন্তু লাল কালার আসা শুরু হয়েছে। এই দেখছেন ফলগুলো কালার হচ্ছে হালকা হালকা। তো এই হলো আঙ্গুরের অবস্থা। অনেকে বলেন যে আঙ্গুর মিষ্টি হবে কিনা, তো তাদেরকে আমি বলবো যে আসলে আপনাদেরকে মুখে বলে তো আমরা বিশ্বাস করাতে পারবো না। আপনারা আমাদের বাগানে আসেন, বাগান ভিজিট করেন। মেলান্দহ থানা, জামালপুর জেলা, নোমান এগ্রো এন্ড নার্সারি। আমার ফোন নম্বর হলো 01608107766। এই নাম্বার ইমো এবং whatsapp আছে। কেউ যদি চান যে চারা নেওয়ার আগে আমাদের ভিডিও কলে কথা বলে নেবেন বা ভিডিও কলে আমাদের মাতৃবাগান দেখে নেবেন, তাও দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তবে আমাদের এখানে আসলে সবচেয়ে ভালো হয়, আসলে আপনি যদি সরাসরি আঙ্গুর টেস্ট করতে পারেন তাহলে অন্ততপক্ষে গাছ নেন বা চারা নেন আর না নেন, কিন্তু অন্ততপক্ষে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর হচ্ছে বা সুইটনেস আঙ্গুরের ঠিকঠাক মতো আসতেছে বা মিষ্টি আঙ্গুর বাংলাদেশে হচ্ছে। এতটুকু বিশ্বাস আশা করি আপনার অর্জন হবে ইনশাল্লাহ। তো এই হলো আমাদের পক্ষ থেকে একটা দাওয়াত থাকবে বা মেসেজ থাকবে। আসলে আঙ্গুরের যে মিষ্টতা বা সুইটনেসের যে বিষয়টা থাকে সেটা হলো জাতের উপর। আপনি যদি মিষ্টি জাত সংগ্রহ করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ফলগুলো মিষ্টি হবে। আর যদি আপনি টক জাত সংগ্রহ করেন, যত পদ্ধতি অবলম্বন করেন, পটাশিয়াম ব্যবহার করেন, যাই ব্যবহার করেন, এটা কিন্তু কখনোই মিষ্টি হবে না। জাতটা হলো মেন। আপনাকে অবশ্যই অবশ্যই আম্রপালির স্বাদ পেতে হলে আম্রপালি লাগাতে হবে, ল্যাংড়ার স্বাদ পেতে হলে ল্যাংড়া লাগাতে হবে, হিমসাগরের স্বাদ পেতে হলে অবশ্যই হিমসাগরই লাগাতে হবে। হ্যাঁ, তবে জায়গা ভেদে, পরিচর্যা ভেদে 19-20 হতে পারে ফলন, কোয়ালিটি কোয়ান্টিটিতে কিছুটা কম বেশি হতে পারে, এতটুকুই। এটা হলো আমাদের লাল প্রজাতির একটা আঙ্গুর, দেখেন লম্বা আঙ্গুর, খুব ভালো একটা জাত। অনেক আসছে আলহামদুলিল্লাহ, বেশ অনেক থোকা। এই যে এখানে বড় থোকা আছে, বেঁধে রাখছি পাখি খেয়ে ফেলে। এই যে এখানেও আছে, এখানে আছে, বাঁধা আছে। তারপর এই যে এখানেও আছে, বাঁধা আছে। ওই সাইড দিয়ে আরো অনেক আঙ্গুর আছে আলহামদুলিল্লাহ, বেশ আরো অনেক জাতের আঙ্গুরই কিন্তু আমাদের এখানে আছে। তো এটা যেহেতু পেকে যাচ্ছে, অনেকটা পরিপক্কর দিকে, সাইজ আসতেছে। সাইজটা খারাপ সাইজ না, আসলে এটা একটা কিসমিস ভ্যারাইটি আঙ্গুর, সাইজটা অত বেশি খারাপ না, ভালো ভালো পারফেক্ট সাইজ। সব আঙ্গুরের এক সাইজ হবে বিষয়টা এরকম না। এখানে রঙিন প্রজাতির আঙ্গুর আছে, সবুজের মধ্যে লম্বা আছে, কিসমিস ভ্যারাইটি আছে, আবার লালের, আবার আপনাদের কালোর মধ্যে গোল আছে, কালোর মধ্যে লম্বা আছে। আসলে বিভিন্ন ভ্যারাইটি হয়ে থাকে, আপনারা জানেন। প্রায় আমার মনে হয় অফিসিয়াল আনঅফিসিয়াল মিলে 10,000 প্লাস ভ্যারাইটি হবে সারা পৃথিবীতে আঙ্গুরের। তো আমাদের তো এত ভ্যারাইটি কালেকশন করা সম্ভব না।
প্রায় শখানিক ভ্যারাইটি ইন টোটাল সম্ভবত হবে আমাদের এখানে, শখানিকের মতো হবে ভ্যারাইটি। তো এগুলো নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। তো এখান থেকে যে ভ্যারাইটিগুলো আমাদের এখানে মোটামুটি ভালো রেজাল্ট করছে, যেমন ফলনের দিক দিয়ে, মিষ্টতার দিক দিয়ে, সব দিক দিয়ে সার্বিক দিক বিবেচনায় ভালো রেজাল্ট করতেছে এবং রোগবালাই প্রতিরোধী। এখানে দেখেন একেবারে খোলা আকাশের নিচে, এখানে কিন্তু কোনো শেড হাউস বা গ্রিন হাউস নেই। শেড হাউস বা গ্রিন হাউসে আপনি কিন্তু চাইলে পৃথিবীর সকল আঙ্গুর চাষাবাদ করতে পারবেন, কিন্তু খোলা অবস্থায় আপনি সব ধরনের আঙ্গুর চাষাবাদ করতে পারবেন না। এটাই আমরা কিন্তু দেখছি খোলা অবস্থায়, কারণ আমাদের ক্রেতারা যারা নেবেন, ছাদ বাগানি হোক মাঠ বাগানি হোক, সবাই কিন্তু খোলা আকাশের নিচেই চাষাবাদ করবেন। তো আমরা এটাই মূলত দেখছি যে খোলা আকাশের নিচে মিষ্টতা থেকে নিয়ে শুরু করে বৃষ্টি পড়ার পরও রোগবালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা কোন জাতটা সবচেয়ে বেশি হয়। তো এগুলো দেখেই সার্বিক দিক বিবেচনায় আমরা জাতগুলোকে চুজ করছি, পরীক্ষিত জাতগুলো বের করছি এবং এখান থেকে চারা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো আশা করি আমাদের এখান থেকে আপনারা আস্থা পাবেন, ভরসা পাবেন, সরাসরি আসেন। কারো যদি সামর্থ্য থাকে আমাদের এখানে সরাসরি আসেন। অনেক সময় আমাদের এখান থেকে রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর অনেক জায়গা থেকে, কুড়িগ্রাম অনেক জায়গা থেকে মানুষ আসছে আলহামদুলিল্লাহ। আপনারা শখ থাকলে একটু আসতে পারেন, এসে যদি আমাদের সরাসরি গাছ থেকে দুই চারটা আঙ্গুর খেয়ে টেস্ট করতে পারেন, টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে এটা সুইটনেস কীরকম, মিষ্টতা কীরকম, ঠিক আছে, বা বাংলাদেশের মার্কেটে চলবে কিনা, চামড়া পাতলা কিনা। ইন টোটাল ফলনও দেখতে পারবেন, ফলনও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলন। এটার গাছের বয়স কিন্তু খুব বেশি না, এটা গাছটা লাগানো হয়েছে টোটালি আপনার 15 মাসের মতো হবে, 14 থেকে 15 মাস হবে। তো 14 থেকে 15 মাস বয়সী একটা গাছে এরকম ফলন সত্যিই প্রশংসনীয় এবং খুব আশার আলো দেখায় আমাদেরকে। এই যে থোকাটা দেখতেছেন, আমার তো মনে হয় এই থোকাটা প্রায় কেজি খানিক হবে, এই থোকাটা প্রায় কেজি খানিক হবে। কেজি না হইলেও 800 গ্রাম তো হবেই, এটা কোনো কথা নাই। দেখেন একটা থোকা কিন্তু কম বড় না, আর আঙ্গুরের থোকার কিন্তু অনেক ওজন, আপনারা জানেন যে ছোট্ট একটা থোকাতেই কিন্তু প্রায় 500-700 গ্রাম হয়ে যায়। তো এই ফলগুলো যদি পরিপক্ক হলে, মানে পরিপূর্ণ কালার আসলে কিন্তু আরেকটু সাইজ আসবে এবং এটার থোকার ওজনটা কিন্তু আরো বেড়ে যাবে, কারণ যে কোনো ফল পরিপক্ক হলে এটা কিন্তু মানে ওয়েট বেড়ে যায়। তো এটা বেড়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো এই হলো আমাদের একটা গাছে যদি এরকম 20টা করে থোকা আসে, ধরেন যদি 500 গ্রামও হয়, ধরলাম কথার কথায় 500 গ্রাম, তবুও তো এখান থেকে 10 কেজি আঙ্গুর আসবে। হ্যাঁ, আমি বাণিজ্যিকভাবে বলছি না, কিন্তু নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য তো এর চেয়ে পারফেক্ট ফলন আমার মনে হয় না যে প্রয়োজন। তো বাণিজ্যিকভাবে করলে গাছের বয়স হইলে আমরা যদি এখানে বিভিন্ন ধরনের হরমোন স্প্রে করি বা ভিটামিন স্প্রে করি, তাহলে কিন্তু এই সাইজগুলো কিন্তু আরও বাড়ানো যায়। এখন মিনিমাম কিন্তু 30 থেকে 40% সাইজ বাড়ানো যাবে। যেমন একটা ফলের ওজন যদি 5 গ্রাম থাকে, এটা অনায়াসে কিন্তু 8 গ্রাম করা যাবে, 7 গ্রাম করা যাবে কেমিক্যাল ব্যবহার করে, হরমোন ব্যবহার করে বা ভিটামিন ব্যবহার করে। কিন্তু আমরা করছি না এটা, কারণ নিজেরা যেহেতু খাবো এবং শুভাকাঙ্ক্ষীদেরকে খাওয়াবো, এটা করছি না, কারণ শুধু লাভের চিন্তা করলে হবে না। আমরা চাইলে আরও ভালো নিয়ে আসতে পারি, সাইজ নিয়ে আসতে পারি, কিন্তু কেমিক্যাল ব্যবহার করে সাইজ নিয়ে আসা এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা কখনোই মানবদেহের জন্য উপকারী না। তাই আমি বলবো বাগানিদেরকে, শখের বাগানিদেরকে, আপনারা মানে ভিটামিন নামে এই ধরনের রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করবেন না, ঠিক আছে? এই ধরনের রাসায়নিক ব্যবহার, কেমিক্যাল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যদিও এখন বর্তমানে বাংলাদেশের সকল সবজিতে মানে হরমোন ব্যবহার করা হয়, বডি বড় করার জন্য আলাদা বুস্টার হরমোন ব্যবহার করা হয়। পেঁপেতে বলেন, শসাতে বলেন, কাঁকরোল থেকে, দুন্দল থেকে নিয়ে শুরু করে সজিনা থেকে নিয়ে শুরু করে যত ধরনের ফসল আছে, আম থেকে নিয়ে শুরু করে সব ফসলে কিন্তু এই কেমিক্যালগুলো ব্যবহার করা হয়। তো এটা থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। আমরা দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু জৈব সার বা গোবর সার ব্যবহার করি। অনেকে এসে দেখে যে ভাই আপনাদের মাটি অবস্থা কেন? আমাদের মাটি কিন্তু সম্পূর্ণ কালো, শুধু গোবর সার। এই দেখেন গাছের গোড়া গোবর সার, কোনো রাসায়নিক সার নেই এবং রাসায়নিক সার আমরা দেই না, রাসায়নিক সার প্রয়োজন নেই, কারণ প্রাকৃতিকভাবেই কিন্তু ভালো ফলন নিয়ে আসা সম্ভব। আসলে রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন বোধ মনে করি না আমি, কারণ অর্গানিক, আমি যদি জৈব সার দিয়ে করেন এটা সম্পূর্ণ অর্গানিক হবে, রাসায়নিক সার দিলে কিন্তু অর্গানিক হবে না। এটার একটা বিষক্রিয়া গাছের শিকড়ের মাধ্যমে কিন্তু এই ফলের মধ্যে অবশ্যই অবশ্যই আসবে, এটা আমি 100% নিশ্চিত, ঠিক আছে? কারণ আমরা যদি ফলে ছোট অবস্থায় কীটনাশক ফাঙ্গিসাইড ব্যবহার করি, এটা কিন্তু একসময় থাকবে না, ধুয়ে যাবে বা এটার ক্রিয়া একেবারে সম্পূর্ণ ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু গাছের গোড়াতে যে রাসায়নিক সারগুলো ব্যবহার করছেন, এগুলোর ক্রিয়া কিন্তু যাবে না। আমি যতটুকু জানি এগুলো যায় না, এগুলো শিকড়ের মাধ্যমে গাছের বডিতে আসে, গাছের বডি থেকে ফলে স্থানান্তর হয়, ফল থেকে মানব দেহে স্থানান্তর হয়, মানব দেহ থেকে যে আপনার আমাদের সন্তান সন্ততি হবে তাদের দেহ কিন্তু রাসায়নিকগুলো স্থানান্তর হবে এবং এর মাধ্যমে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, প্রতিবন্ধী বা বিভিন্ন অঙ্গ ড্যামেজ, তো এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমরা আসলে এগুলো থেকে বের হয়ে আসা উচিত। যদিও যতই আমি বয়ান করি এগুলো থেকে আমাদের কৃষকরা কখনোই বের হয়ে আসবে না, কারণ বিষ কীটনাশক যে কোম্পানিগুলো আছে ওরাই কৃষকদেরকে রাসায়নিকগুলো ব্যবহার করায় বিভিন্ন নামে, মানে ভিটামিন নামে। ওরা রাসায়নিক বলে না, ওরা বলে ভিটামিন দেন, আপনার ফলে ভিটামিন দেন, ফল বড় হবে, পুষ্টি পাবে। তো এই ধরনের ব্রেন ওয়াশ করে আর কি। তো আমাদের এখন উচিত যাদের সামর্থ্য আছে আমরা আমাদের বাড়ির আঙিনায় অল্প জায়গায় আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব চাষাবাদ করে খাবো। এটা হোক একটা অল্প কিছু লাল শাক করতে পারেন, ডাঙ্গা শাক করতে পারেন, তারপর অল্প কিছু সিম, লাউ সহ অন্য বেগুন, ঢেঁড়স, যত ধরনের সবজি আছে, ঠিক আছে, অর্গানিকভাবে চাষাবাদ আসলে নিজে না করলে এর কোনো বিকল্প নাই। তো নিজে করলেও এখন সমস্যা। এখন দেখি অনেকে যে নিজের বাড়ির আঙিনায় চাষাবাদ করে তারাও হিউজ পরিমাণ সার এবং রাসায়নিক সার ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে। তো অনেক ছাদ বাগানিদেরকেও কিন্তু আমি দেখি তাদের প্রথম উদ্দেশ্য থাকে যে আমরা অর্গানিক ফল নিজে হাতে ফলিয়ে খাবো, কিন্তু দেখা যায় যে মাঠ বাগানি বা সাধারণ কৃষকের চেয়ে তারা কিন্তু অনেক গুণ বেশি রাসায়নিক এবং রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশকের ব্যবহার করে। এটা আসলে জেনে করুক বা না জেনে করুক, অবশ্যই অবশ্যই দুঃখজনক। আসলে আপনি যদি অর্গানিকভাবে ফল ফলিয়ে না খেতে পারেন তাহলে তো বাজার থেকে কিনে খাওয়াই ভালো। কি দরকার আছে আপনার ছাদ বাগান করে বা মাঠ বাগান করে ফল ফলানোর? নিজ হাতে ফলিয়ে খাইলেন, এটা একটা আনন্দ, ঠিক আছে, কিন্তু আপনি তো অর্গানিক খাইতে পারলেন না। আপনি যদি এই যে আমাদের মতো শুধু জৈব সার দিয়ে করেন, গোবর দিয়ে করেন, বা এই ধরনের যে হাড়ের গুঁড়া, শিংকুচি, পাতা পচা, এই ধরনের যে জৈব যে সারগুলো আছে এগুলো দিয়ে করেন, তবে আপনি আসলে নিজে হাতে ফলিয়ে খাওয়ার আনন্দের পাশাপাশি আপনি অর্গানিকটা খেতে পারবেন। আর যদি রাসায়নিক সার ব্যবহারই করেন, হ্যাঁ, হিউজ পরিমাণ, বা এরকম হয় যে সকালে বিষ দিয়ে বিকালে ফল খাইলেন, তাহলে তো আসলে মানে নিজে চাষাবাদ করে খাওয়ার আমার মনে হয় না ওইরকম কোনো মানে হয়। হয়তো আপনার কিছু টাকা বাঁচতে পারে, এই আর কি। বাকি নিজে অর্গানিক খাওয়ার যে একটা তৃপ্তি, এটা তো পাইলেন না। তো অনেক ধরনের কথাই বললাম, অনেক ধরনের কথা বললাম, বিভিন্ন বিষয়ে আলোচনা করলাম। তো আশা করি এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনারা উপকৃত হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা এই সেক্টরটাকে আরও অনেক বেশি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। যদিও সরকারিভাবে ওরকম কোনো সাহায্য সহযোগিতা বা কিছুই নেই আমাদের, তবুও আমরা তরুণ সমাজ যদি এগিয়ে আসি তাহলে একটা রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব। এবং আমরা যদি আস্তে আস্তে বাণিজ্যিকে যেতে পারি, যদি এরকম হয় যে দেখেন প্রত্যেক বছরে কিন্তু শত শত কোটি টাকার আঙ্গুর কিন্তু আমদানি হচ্ছে বিদেশ থেকে। আমরা যদি এটা একেবারে কমিয়ে নিয়ে আসতে পারি, এটা কিন্তু আমাদের দেশের অর্থ আমাদের দেশে থাকবে এবং বিদেশে যে মানে টাকাটা চলে যাচ্ছিল, তো এই টাকাটা আর বিদেশে আমাদের দিতে হবে না, আমাদের দেশের মানুষই পাবে, এই আর কি।